মাত্র 10 টাকা খরচ করে কিভাবে আমি বাসায় বসে আড়ং এর মতো ওয়ালমেট বানিয়ে নিলাম সেটাই দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। কথা বাদ দিয়ে আজকে কাজের দিকে চলে যাওয়া যাক। তো আমি এই 10 টাকা যেহেতু খরচের কথা বলেছিলাম, তো আমি এই 10 টাকা খরচ করে এই আয়নাটা কিনেছিলাম। এরকম 10 টাকার আয়না মার্কেটে যে কোনো জায়গায় সহজেই পাওয়া যায়। দৈনন্দিন জিনিসপত্র কিনে নিয়ে আসার পর শক্ত অনেক রকমের কাগজ পাওয়া যায়। এই কাগজের মধ্যে আমি একটি কাগজ নিয়ে নিয়ে এটাকে গোল গোল করে রিং করে কেটে নিয়েছিলাম। প্রথমে আমি এটাকে কম্পাস দিয়ে মাপ দিয়ে ভালোভাবে মাঝখানে গোল করে রিং করে কেটে নেই। আর আমাদের প্রত্যেকের বাসায় কম বেশি দড়ি তো পাওয়া যায়। আমি এখানে চিকন দড়ি নিয়েছিলাম, দড়ির পরিমাণটা বেশ অনেকটাই নিয়েছিলাম। পাটের দড়িগুলো আমি প্রত্যেকটা সমানভাবে এক সমানভাবে কেটে নিয়েছিলাম। এরপরে যে আমি কাগজটা গোল করে রিংয়ের মতো কেটে রেখেছিলাম সেটার ভেতরে আমার ভিডিওর মতো করে দড়িগুলো ভালোভাবে বেঁধে দিচ্ছিলাম। দড়িগুলো এভাবে মাঝখান দিয়ে একটু পেঁচিয়ে নিয়ে এভাবে টান দিয়ে নিয়ে নিচ্ছিলাম আর সবগুলো একসাথে সমানভাবে লাগিয়ে নিচ্ছিলাম। দড়িগুলো লাগানোর সময় একটার সাথে আরেকটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে যেন কোনো ফাঁকা না থাকে। দড়িগুলো বাঁধার সময় সাবধানে লাগাতে হবে যেন কাগজটা ছিঁড়ে না যায়। কাজটা অনেক বেশি সময় সাপেক্ষে ছিল আর দড়িও অনেকগুলো থাকার কারণে একটু বেশি সময় লেগেছিল, কিন্তু হয়ে যাওয়ার পর অনেকটা ভালো লাগছিল দেখতে। যাই হোক, কাজ কিন্তু এখনও শেষ হয়নি। আমি যে পাটের দড়িগুলো বেঁধে দিয়েছিলাম সেখান থেকে আমি দড়িগুলোকে এখন আস্তে আস্তে করে খুলে দেবো সবগুলো। যদিও কাজটা দেখতে অনেক বেশি সহজ মনে হচ্ছে, কিন্তু কাজটা মোটেও সহজ ছিল না। কাজটা অনেক বেশি কষ্টদায়ক ছিল আর অনেক বেশি ধৈর্যের সাথে কাজটা করতে হচ্ছিল। যদিও কাজটা করতে অনেক বেশি সময় আর কষ্ট লেগেছে, তবু কাজটা করার পর অনেক বেশি খুশি লাগছিল, কারণ দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল। এই ওয়ালমেটটা এখন আমি একটু কালার করে নিব। এর জন্য আমি এই মাটি কালারটা নিয়েছিলাম। মাটি কালারটা নিয়ে এখন আমি পুরোটা ওয়ালমেটের মধ্যে করে দেওয়ার চেষ্টা করব। যদিও এটা পাটের দড়ি, পুরোটা রং ভালোভাবে ছড়াবে না, তবুও আমি চেষ্টা করছিলাম যেন পুরোটা রং ভালোভাবে ছড়িয়ে যায়। পুরোটা ভালোভাবে রং করে নেওয়ার পর দেখতে পাই দড়ির বাড়তি কিছু অংশ দেখা যাচ্ছিল, যেগুলো দেখতে একদমই ভালো লাগছিল না, তাই আমি ভালোভাবে সবগুলোকে সমানভাবে কেটে নেই। এই তো আমার ওয়ালমেট একদম রেডি। রং করে নেওয়ার পর একটু কালারফুল লাগছিল দেখতে। এরপরে আমি যে ছোট আয়নাটা খুলে রেখেছিলাম সেটার মধ্যে আমি ভালোভাবে গ্লুগান দিয়ে আঠা লাগিয়ে নেই। আঠা লাগিয়ে নেওয়ার পর সেটাকে আমি ওয়ালমেটের মধ্যে ভালোভাবে লাগিয়ে দিলাম। আমার ওয়ালমেট বানানো একদম রেডি। মাত্র এই 10 টাকার আয়না খরচ করে আর ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে আমি এই সুন্দর ওয়ালমেটটা বানিয়ে নিলাম। দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে নিজের বানানো জিনিসের মধ্যে অন্যরকম একটি তৃপ্তি আছে, যা বাইরের থেকে কিনে নিয়ে আসা জিনিসের মধ্যে পাওয়া যায় না। এই ওয়ালমেটটা দেয়ালে টাঙিয়ে রাখলে অনেক বেশি সুন্দর লাগবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching. Bye.